এই যে প্রচুর নারিকেল গাছ আছে, এগু- এখানে একটা সময় অনেক বাড়ি ঘর ছিল যেগুলো নদী ভাঙ্গনের শিকার হয়ে তারা চলে গেছে। যারা বাড়িঘরের মালিক ছিল, এই গাছগুলো তাদের সাক্ষী হিসাবে এখনো বেঁচে আছে। এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি তার ওই যে ওই সাইডটা হচ্ছে সমুদ্র, ডাকাতিয়া নদী। আর এখানে হচ্ছে কিছু খাল আছে, একদম ন্যাচারাল খাল, যেগুলো এ, জোয়ার যখন বেশি জোয়ার হয় এগুলো তো পানি ঢুকে, এবং এগুলো মৎস্য আহরণের জন্য অনেক বিখ্যাত এই খালগুলো। এই যে এখানে মহিষ আছে, দেখো মহিষ, এই যে মহিষ এখানে ঘুরে, তারা খুব আনন্দে আছে মহিষগুলো। হ্যাঁ, সাদা ধবধবে পানি। আর এই যে নারিকেল গাছের এই যে কিছু গুড়ি আছে, এই মানে একদম ইভার বেস্ট সিন বলতে যেটা বোঝায় ন্যাচারাল সিন। এই যে এখানে এত দারুণ, এত চমৎকার। হ্যাঁ, এই যে কি সুন্দর। এই যে আমার সাথে আছে আমার বড় ভাতিজা। ওই ভাতিজা, তোমার চেহারাটা একটু দেখি। এই যে সাজ্জাদুল ইসলাম তামিম আমার সঙ্গী। আজকে আমরা ঘুরতে বের হলাম জাস্ট একটু রিফ্রেশ হওয়ার জন্য, কোনো উদ্দেশ্য নিয়ে আসেনি। এখানে আমাদের গ্রাম মুসাপুর, এটা হচ্ছে এই যে গুচ্ছ গ্রামের আশেপাশে, রেগুলেটরের আশেপাশে আমরা জাস্ট ঘুরতেছি, দেখতেছি, এনজয় করতেছি। আর এই যে এখানে কিছু এই যে একটা খালের মধ্যে কাটা কাটা গাছ আছে যেগুলা লবণাক্ত পানিতে হয়। এই যে রেগুলেটর হচ্ছে এখান থেকে একটু ওই সামনে গেলে রেগুলেটর পাওয়া যাবে।